আল্লাহ কয় হাবিব, আপনি রাতের শেষ অংশে তাহাজ্জুদ কায়েম করুন, কেননা এটা আপনার জন্য এক্সট্রা ইবাদত।
আল্লাহ কয় হাবিব, আপনি রাতের শেষ অংশে তাহাজ্জুদ কায়েম করুন, কেননা এটা আপনার জন্য এক্সট্রা ইবাদত।
সাথে সাথে আল্লাহ কয় হাবিব গো, আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা।
সাথে সাথে আল্লাহ কয় হাবিব গো, আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা।
খুব তাড়াতাড়ি আপনার প্রভু আপনাকে এমন একটা উচ্চ স্থানে উত্তীর্ণ করবেন।
খুব তাড়াতাড়ি আপনার প্রভু আপনাকে এমন একটা উচ্চ স্থানে উত্তীর্ণ করবেন।
বাবাজিরা আমার, ওই জায়গাটার নাম হবে মাকামে মাহমুদ।
বাবাজিরা আমার, ওই জায়গাটার নাম হবে মাকামে মাহমুদ।
এ নবীর প্রেমিকেরা, এই হলো আয়াতে কারিমার সরল তর্জমা।
এ নবীর প্রেমিকেরা, এই হলো আয়াতে কারিমার সরল তর্জমা।
আসুন এবার বিস্তারিত ব্যাখ্যার দিকে চলে যাই।
আসুন এবার বিস্তারিত ব্যাখ্যার দিকে চলে যাই।
তাফসিরে রুহুল বায়ান এই আয়াতে কারিমার তাফসির করতে গিয়ে বলেছে যে তাহাজ্জুদের নামাজ পড়া একমাত্র নবীর জন্য ফরজ ছিল, অন্য কোনো নবীর জন্য নয়, অন্য কোনো নবীর উম্মতের জন্য নয়।
তাফসীরে রুহুল বায়ান এই আয়াতে কারিমার তাফসীর করতে গিয়ে বলেছে যে তাহাজ্জুদের নামাজ পড়া একমাত্র নবীর জন্য ফরজ ছিল, অন্য কোনো নবীর জন্য নয়, অন্য কোনো নবীর উম্মতের জন্য নয়।
বন্ধুরা আমার, যদিও পূর্ববর্তী নবীগণ পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছেন, তাও তারা ওয়াক্ত হিসেবে পাঁচ ওয়াক্ত নয়, পৃথক পৃথকভাবে পূর্ববর্তী যুগের নবীগণ নামাজগুলো আদায় করেছেন।
বন্ধুরা আমার, যদিও পূর্ববর্তী নবীগণ পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছেন, তাও তারা ওয়াক্ত হিসেবে পাঁচ ওয়াক্ত নয়, পৃথক পৃথক ভাবে পূর্ববর্তী যুগের নবীগণ নামাজগুলো আদায় করেছেন।
কিন্তু উম্মতে মুহাম্মদির জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ ছিল, অন্য কোনো নবীর জন্য পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ ছিল না, অন্য কোনো নবীর উম্মতের জন্য ফরজ ছিল না।
কিন্তু উম্মতে মুহাম্মদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ ছিল, অন্য কোন নবীর জন্য পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ ছিল না, অন্য কোন নবীর উম্মতের জন্য ফরজ ছিল না।
তবে নবীগণ পৃথক পৃথকভাবে তাহা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছেন।
তবে নবীগণ পৃথক পৃথক ভাবে তাহা নামাজ পড়েছেন।
যেমনিভাবে ফজরের নামাজ আদায় করেছিলেন গোটা মানব জাতির আদি পিতা হযরতে বাবা আদম সফিউল্লাহ, তিনি ফজরের নামাজ আদায় করে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেছিলেন।
যেমনি ভাবে ফজরের নামাজ আদায় করেছিলেন গোটা মানব জাতির আদি পিতা হযরতে বাবা আদম সফিউল্লাহ, তিনি ফজরের নামাজ আদায় করে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেছিলেন।
সেটা কেন জানেননি হাজিরিন?
সেটা কেন জানেননি?
জান্নাতের মধ্যে বাবা আদম আলাইহিস সালাম রাত্র দেখেন নাই।
হাজিরিন, জান্নাতের মধ্যে বাবা আদম আলাইহিস সালাম রাত্র দেখেন নাই।
জান্নাতের মধ্যে আদম আলাইহিস সালাম রাত্র দেখেন নাই, এই জন্য তিনি ভোর হওয়ার শুকরিয়া স্বরূপ ফজরের নামাজ পড়ে আল্লাহর দরবারে প্রার্থনা করেছিলেন।
জান্নাতের মধ্যে আদম আলাইহিস সালাম রাত্র দেখেন নাই, এই জন্য তিনি ভোর হওয়ার শুকরিয়া স্বরূপ ফজরের নামাজ পড়ে আল্লাহর দরবারে প্রার্থনা করেছিলেন।
জোহরের নামাজ আদায় করেছিলেন মুসলিম মিল্লাতের আদি পিতা হযরতে বাবা ইব্রাহিম আলাইহিস সালাম।
জোহরের নামাজ আদায় করেছিলেন মুসলিম মিল্লাতের আদি পিতা হযরতে বাবা ইব্রাহিম আলাইহিস সালাম।
এটা কেন জানেননি?
এটা কেন জানেননি?
শিশু ইসমাইল আলাইহিস সালামকে যখন মিনার ময়দানে কুরবানি করার জন্য নিয়ে গিয়েছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম নবীর পরীক্ষায় জয়লাভ দেওয়ার কারণে শিশু ইসমাইলের জায়গায় বেহেশতি দুম্বা পাঠাইয়া দিলেন।
শিশু ইসমাইল আলাইহিস সালামকে যখন মিনার ময়দানে কুরবানি করার জন্য নিয়ে গিয়েছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম নবীর পরীক্ষায় জয়লাভ দেওয়ার কারণে শিশু ইসমাইলের জায়গায় বেহেশতি দুম্বা পাঠাইয়া দিলেন।
শিশু ইসমাইলকে আল্লাহ উদ্ধার করে দিলেন, যেই কারণে এর শুকরিয়া স্বরূপ জোহরের নামাজ আদায় করে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করেছিলেন।
শিশু ইসমাইলকে আল্লাহ উদ্ধার করে দিলেন। যেই কারণে এর শুকরিয়া স্বরূপ জোহরের নামাজ আদায় করে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করেছিলেন।
বন্ধুরা আমার, আসরের নামাজ আদায় করেছিলেন আল্লাহর পয়গাম্বর, উনার নাম হচ্ছে হযরতে উজাইর আলাইহিস সালাম।
বন্ধুরা আমার, আসরের নামাজ আদায় করেছিলেন আল্লাহর পয়গাম্বর, উনার নাম হচ্ছে হযরত উযাইর আলাইহিস সালাম।
এটা কেন জানেননি?
এটা কেন জানেননি?
আমার আল্লাহ উজাইর আলাইহিস সালামের পর্দা হওয়ার পরে গো এক শত বৎসর পরে আবার নতুন জীবন দান করেছেন।
আমার আল্লাহ উযাইর আলাইহিস সালামের পর্দা হওয়ার পরে গো এক শত বৎসর পরে আবার নতুন জীবন দান
আল্লাহ পারে কি পারে না?
পারে না।
ইখরিজুল হাইয়িতা মিনাল মাইয়ি, আল্লাহ মৃতকে জীবিত বানায়, জীবিতকে মৃত বানায়।
ইখরিজুল হাইয়িতা মিনাল মাইয়িত, আল্লাহ মৃতকে জীবিত বানায়, জীবিতকে মৃত বানায়।
কথা বলেন ঠিক না বেঠে? আমার আব্বাজিরা, হযরতে উজাইর আলাইহিস সালামকে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন একশত বৎসর পরে নতুন জীবন দেওয়ার কারণে তিনি আসরের নামাজ আদায় করে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করেছিলেন।
আমার আব্বাজিরা, হযরত উযাইর আলাইহিস সালামকে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন একশত বছর পরে নতুন জীবন দেওয়ার কারণে তিনি আসরের নামাজ আদায় করে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করেছিলেন।
বন্ধুরা আমার, মাগরিবের নামাজ আদায় করে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করেছিলেন।
বন্ধুরা আমার, মাগরিবের নামাজ আদায় করে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করেছিলেন।
আল্লাহর পয়গাম্বর হযরতে দাউদ আলাইহিস সালাম, সুবহানাল্লাহ কোন।
আল্লাহর পয়গাম্বর হযরতে দাউদ আলাইহিস সালাম, সুবহানাল্লাহ কোন।
আল্লাহ রাব্বুল আলামিন দাউদ নবীর তওবা কবুল করার কারণে উনি মাগরিবের নামাজের মাধ্যমে আল্লাহর শুকরিয়া আদায় করেছিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন দাউদ নবীর তওবা কবুল করার কারণে উনি মাগরিবের নামাজের মাধ্যমে আল্লাহর শুকরিয়া আদায় করেছিলেন।
এখন আপনাদের কাছে আমি জানতে চাই, জোহরের ওয়াক্ত ফরজ নামাজ কয় রাকাত?
এখন আপনাদের কাছে আমি জানতে চাই, জোহরের ওয়াক্ত ফরজ নামাজ কয় রাকাত?
আসর ওয়াক্ত কয় রাকাত?
আসর কয় রাকাত?
এশার ওয়াক্ত কয় রাকাত?
এশার কয় রাকাত?
তাইলে জোহরে চার রাকাত ফরজ, আসরে চার রাকাত ফরজ, এশার ওয়াক্ত চার রাকাত ফরজ, মাগরিবের ওয়াক্ত চার রাকাত ফরজ হইলে কি কোনো অসুবিধা ছিল?
তাইলে জোহরে চার রাকাত ফরজ, আসরে চার রাকাত ফরজ, এশার ওয়াক্ত চার রাকাত ফরজ, মাগরিবের ওয়াক্ত চার রাকাত ফরজ হইলে কি কোনো অসুবিধা ছিল?
হ্যাঁ,
হ্যাঁ,
সব ওয়াক্তে নামাজ যদি চার রাকাত হয়, জোহর আসর এশায়, মাগরিবের সময় তিন রাকাত ফরজ হলো কেন?
সব ওয়াক্তে নামাজ যদি চার রাকাত হয়, জোহর আসর এশায়, মাগরিবের সময় তিন রাকাত ফরজ হলো কেন?
কোনোদিন কি এই বিষয় নিয়ে গবেষণা করছেন, ভাবছেন যে মাগরিবের সালাত তিন রাকাত ফরজ হলো কেন?
কোনদিন কি এই বিষয় নিয়ে গবেষণা করছেন, ভাবছেন যে মাগরিবের সালাত তিন রাকাত ফরজ হলো কেন?
আব্বাজিরা আমার শুনেন, সব নবীগণের একটা না একটা মর্যাদা আমার আল্লাহর কাছে আছে, ঠিক না বেঠিক?
আব্বাজিরা আমার শুনেন, সব নবীগণের একটা না একটা মর্যাদা আমার আল্লাহর কাছে আছে, ঠিক না বেঠিক?
দাউদ আলাইহিস সালাম মাগরিবের নামাজের নিয়ত তিনি চার রাকাতেরই করেছিলেন।
দাউদ আলাইহিস সালাম মাগরিবের নামাজের নিয়ত তিনি চার রাকাতেরই করেছিলেন।
কয় রাকাতের?
কয় রাকাতের?
মনোযোগ।
মনোযোগ।
দাউদ আলাইহিস সালাম মাগরিবের নামাজের নিয়ত, ফরজের নিয়ত তিনি চার রাকাতের নিয়ত করেই দাঁড়িয়েছিলেন।
দাউদ আলাইহিস সালাম মাগরিবের নামাজের নিয়ত, ফরজের নিয়ত তিনি চার রাকাতের নিয়ত করেই দাঁড়িয়েছিলেন।
বাজান আমার, বন্ধুরা আমার, তিন রাকাত নামাজ যখন তিনি আদায় করলেন গো, আমার আল্লাহ পাকের কুদরতি ইশারাতে আল্লাহ রাব্বুল আলামিন তিন রাকাত নামাজের মাধ্যমেই উনার তওবা কবুল কইরা নিয়া উনাকে পুরস্কার ঘোষণা করার কারণে তিন রাকাত নামাজ পড়ার সাথে সাথেই তিনি সালাম ফিরিয়ে নিলেন।
বাজান আমার, বন্ধুরা আমার, তিন রাকাত নামাজ যখন তিনি আদায় করলেন গো, আমার আল্লাহ পাকের কুদরতি ইশারাতে আল্লাহ রাব্বুল আলামিন তিন রাকাত নামাজের মাধ্যমেই উনার তওবা কবুল কইরা নিয়া উনাকে পুরস্কার ঘোষণা করার কারণে তিন রাকাত নামাজ পড়ার সাথে সাথেই তিনি সালাম ফিরিয়ে নিলেন।
যেই কারণে দাউদ নবীর সম্মানে মাগরিবের নামাজটা তিন রাকাত ফরজ হয়েছে, যা উম্মতে মুহাম্মদের জন্য রসুল ফরজ করেছেন।
যেই কারণে দাউদ নবীর সম্মানে মাগরিবের নামাজটা তিন রাকাত ফরজ হয়েছে, যা উম্মতে মুহাম্মদের জন্য রাসূল ফরজ করেছেন।
কিয়ামত পর্যন্ত উম্মতে মুহাম্মদীরা মাগরিবের নামাজ তিন তিন রাকাত ফরজ আদায় করবে।
কিয়ামত পর্যন্ত উম্মতে মুহাম্মদীরা মাগরিবের নামাজ তিন তিন রাকাত ফরজ আদায় করবে।
কথা কোন ঠিক না বেঠিক? বন্ধুরা আমার, এটা দাউদ নবীর সম্মানে।
বন্ধুরা আমার, এটা দাউদ নবীর সম্মানে।
আমরা তো নামাজে দাঁড়াইয়া ব্যবসার হিসাব মিলাই, চাকরির হিসাব মিলাই, সুদ ঘুষের হিসাব মিলাই, কিন্তু নবী রাসূলগণ, আল্লাহওয়ালা ব্যক্তিগণ, বুজুর্গ ব্যক্তিগণ নামাজের মাধ্যমে তাদের জীবনের গুনাহ ক্ষমা করতেন আমার মৌলার প্রেমে ফানা হইয়া, ঠিক না বেঠিক?
আমরা তো নামাজে দাঁড়াইয়া ব্যবসার হিসাব মিলাই, চাকরির হিসাব মিলাই, সুদ ঘুষের হিসাব মিলাই, কিন্তু নবী রাসূলগণ, আল্লাহওয়ালা ব্যক্তিগণ, বুজুর্গ ব্যক্তিগণ নামাজের মাধ্যমে তাদের জীবনের গুনাহ ক্ষমা করতেন আমার মওলার প্রেমে ফানা হইয়া, ঠিক না বেঠিক?
কারণ বাজান, নামাজ কোনো ঠাট্টা মস্কারার এবাদত নয়, নামাজ কোনো মস্কারার এবাদত নয় গো।
কারণ বাজান, নামাজ কোনো ঠাট্টা মস্করার ইবাদত নয়, নামাজ কোনো মস্করার ইবাদত নয় গো।
আল্লাহ কয় ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
আল্লাহ কয় ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
নামাজ এমন একটা ইবাদত, আল্লাহর বান্দাদেরকে অশ্লীল কাজ থেকে, খারাপ কাজ থেকে নামাজে মুক্ত করে।
নামাজ এমন একটা ইবাদত, আল্লাহর বান্দাদেরকে অশ্লীল কাজ থেকে, খারাপ কাজ থেকে নামাজে মুক্ত করে।
আর ওই নামাজের মাধ্যমে বান্দা যখন দাঁড়ায়, একমাত্র আমার আল্লাহর সাথে দিদার হয় নামাজের মাধ্যমে।
আর ওই নামাজের মাধ্যমে বান্দা যখন দাঁড়ায়, একমাত্র আমার আল্লাহর সাথে দিদার হয় নামাজের মাধ্যমে।
কথা কোন ঠিক কিনা?
এ বন্ধুরা আমার, বাবাজিরা, কিন্তু আফসোস লাগে, দুঃখ লাগে, আমি আপনি নামাজের মধ্যে দাঁড়াইলে কোন ক্রিকেটার কেমন খেলছে, কোন ফুটবলার কেমন খেলছে, কোন শাসটলে কোন বন্ধু বসে আছে, আমার আপনার ধ্যানে খেয়ালে শুধু এইগুলো আসে, ঠিক কিনা বলেন?
আমার বাবাজিরা, কিন্তু আফসোস লাগে, দুঃখ লাগে, আমি আপনি নামাজের মধ্যে দাঁড়াইলে কোন ক্রিকেটার কেমন খেলছে, কোন ফুটবলার কেমন খেলছে, কোন শাসটলে কোন বন্ধু বসে আছে, আমার আপনার ধ্যানে খেয়ালে শুধু এইগুলো আসে, ঠিক কিনা বলেন?
বাবাজিরা আমার, বন্ধুরা আমার, পায়ে হাত ধরে বলবো রে, আমার মদিনার কামলিওয়ালা নবী উম্মতের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন।
বাবাজিরা আমার, বন্ধুরা আমার, পায়ে হাত ধরে বলবো রে, আমার মদিনার কামলিওয়ালা নবী উম্মতের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন।
আমার নবীর জন্য নামাজ ছিল ছয় ওয়াক্ত ফরজ, যেই কারণে পৃথিবীর সব মসজিদগুলাতে আজান হয় পাঁচবার।
আমার নবীর জন্য নামাজ ছয় ওয়াক্ত ফরজ, যেই কারণে পৃথিবীর সব মসজিদগুলাতে আজান হয় পাঁচবার।
আজও পর্যন্ত মক্কা শরীফ মদিনা শরীফের মধ্যে ওয়াক্ত হিসেবে আজান হয় ছয়বার।
আজও পর্যন্ত মক্কা শরীফ মদিনা শরীফের মধ্যে ওয়াক্ত হিসেবে আজান হয় ছয়বার।
কথা বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
এটা কেন জানেননি?
এটা কেন জানেননি?
অনেকে বলতে পারেন হুজুর নবীরা তো মরে গেছে, তাইলে এখন ওয়াক্ত হিসেবে আজান দেওয়ার দরকার কি?
অনেকে বলতে পারেন হুজুর নবীরা তো মরে গেছে, তাইলে এখন ওয়াক্ত হিসেবে আজান দেওয়ার দরকার কি?
রসুল কি এখন নামাজ পড়েনি?
রসুল কি এখন নামাজ পড়েনি?
আমার নবী নামাজ পড়ে কিনা?
আমার নবী নামাজ পড়ে কিনা?
এটা মুখে বললে হবে না, আসুন দলিলে যাই।
এটা মুখে বললে হবে না, দলিলে যাই।
আল আম্বিয়াউ আহিয়াউন ফি কুবুরিহিম, সুবহানাল্লাহ।
আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম।
কোনা শুধু আমাদের নবী নয়, এ নবীনগরের মুসলমান, এ সুন্নি মুসলমান, শুধু আমাদের নবী নয়, আল আম্বিয়াউ আহিয়াউন, সব নবীগণ জিন্দা, ফি কুবুরিহিম, আপন আপন রওজা শরীফে।
শুধু আমাদের নবী নয়, মুসলমান, এ সুন্নি মুসলমান, শুধু আমাদের নবী নয়, আল আম্বিয়াউ আহইয়াউন, সব নবীগণ জিন্দা, ফি কুবুরিহিম, আপন আপন রওজা শরীফে।
শুধু তাই নয়, ইউসাল্লুন, তারা নির্দিষ্ট টাইমে সালাত আদায় করে।
শুধু তাই নয়, ইউসাল্লুন, তারা নির্দিষ্ট টাইমে সালাত আদায় করে।
আল্লাহর হাবিব তেষট্টি বছর জিন্দেগি কাল মোবারক পৃথিবীতে শুভাগমন করে উম্মতের শিক্ষা দেওয়ার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছেন, নিজে পড়েছেন ছয় ওয়াক্ত তাহাজ্জুদ।
আল্লাহর হাবিব তেষট্টি বছর জিন্দেগি কাল মোবারক পৃথিবীতে শুভাগমন করে উম্মতের শিক্ষা দেওয়ার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছেন, নিজে পড়েছেন ছয় ওয়াক্ত তাহাজ্জুদ।
আজও রাসূল রওজা শরীফের মধ্যে আরাম করলে কি হবে?
রওজা শরীফের মধ্যে আরাম করলে কি হবে?
নবীগণ ওয়াক্ত মোতাবেক নামাজ আদায় করে।
নবীগণ ওয়াক্ত মোতাবেক নামাজ আদায় করে।
কথা বলেন ঠিক না বেঠে? আমার আব্বাজিরা, এই জন্য শুধু মুখে মুখে কথা বললে শুনলে হবে না, দলিলের প্রয়োজন লাগবে, ঠিক না বেঠে?
আমার আব্বাজিরা, এই জন্য শুধু মুখে মুখে কথা বললে শুনলে হবে না, দলিলের প্রয়োজন লাগবে না বেঠে।
আল আম্বিয়াউ আহিয়াউন ফি কুবুরিহিম, সমস্ত নবীগণ জিন্দা আপন আপন রওজা শরীফে, ইউসাল্লুন, তারা নির্দিষ্ট টাইমে সালাত আদায় করে।
আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম, সমস্ত নবীগণ জিন্দা আপন আপন রওজা শরীফে, ইউসাল্লুন, তারা নির্দিষ্ট টাইমে সালাত আদায় করে।
তবে হে আমার বাবাজিরা, তাহাজ্জুদের নামাজটা একমাত্র আমার নবীর জন্য পড়া ফরজ, আর উম্মতে মুহাম্মদের জন্য হচ্ছে সুন্নত আলাল কেফায়া।
তবে হে আমার বাবাজিরা, তাহাজ্জুদের নামাজটা একমাত্র আমার পড়া ফরজ, আর উম্মতে মুহাম্মদের জন্য হচ্ছে সুন্নাত আলাল কিফায়া।
অর্থাৎ কোন মহল্লা থেকে, কোন পাড়া মহল্লা থেকে একজন লোক যদি তাহাজ্জুদ কায়েম করে, পুরাটা এলাকা দায় মুক্ত হইয়া যায়।
অর্থাৎ কোন মহল্লা থেকে, কোন পাড়া মহল্লা থেকে একজন লোক যদি তাহাজ্জুদ কায়েম করে, পুরাটা এলাকা দায় মুক্ত হয়ে যায়।
শুনে রাখেন, কোন এলাকা থেকে একজন মুসল্লিও যদি তাহাজ্জুদ পড়ে নেই, তাহলে পুরাটা এলাকা দায় মুক্ত হয়ে যায়।
শুনে রাখেন, কোন এলাকা থেকে একজন মুসল্লিও যদি তাহাজ্জুদ পড়ে নেই, তাহলে পুরাটা এলাকা দায় মুক্ত হয়ে যায়।
আর কোন এলাকা থেকে একজন লোক যদি তাহাজ্জুদ না পড়ে, পুরাটা এলাকা আল্লাহর কাছে জিম্মি হয়ে যায়।
আর কোন এলাকা থেকে একজন লোক যদি তাহাজ্জুদ না পড়ে, পুরাটা এলাকা আল্লাহর কাছে জিম্মি হয়ে যায়।
এ নবীর উম্মতের দলেরা,
এজন্য উম্মতের দলেরা আমার নবী এটা ফরজ হিসেবে পালন করেছেন, নবীর সুন্নত হিসেবে আমরা এই নামাজটা দরকার আছে না নাই?
আমার নবী এটা ফরজ হিসেবে পালন করেছেন, নবীর সুন্নত হিসেবে আমরা এই নামাজটা পড়া দরকার আছে না নাই? কথা কোন দরকার আছে না নাই?
কথা দরকার আছে না নাই?
কিন্তু কেমনে তাহাজ্জুদ পড়ব দূরের কথা, আমি আপনি তো বাজান ওয়াক্তের নামাজও খুঁজলে পাওয়া যায় না।
কিন্তু কেমনে তাহাজ্জুদ পড়ব দূরের কথা, আমি আপনি তো বাজান ওয়াক্তের নামাজ খুঁজলে পাওয়া যায় না।
রাগ করবেন না মুসল্লি, আজকে তাহির সাহেবের ওয়াজ শুনতে আসছেন, মুরাদ চৌধুরীর ওয়াজ শুনতে আসছেন, ভালো কথা।
রাগ করবেন না মুসল্লি, আজকে তাহির সাহেবের ওয়াজ শুনতে আসছেন, মুরাদ চৌধুরীর ওয়াজ শুনতে আসছেন, ভালো কথা।
আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি গো, এখানে যত মুসল্লি উপস্থিত হয়েছেন অর্ধেক মুসল্লিরই আজকে এশারের নামাজটা কাজা হয়েছে।
আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি গো, এখানে যত মুসল্লি উপস্থিত হয়েছেন অর্ধেক মুসল্লিরই আজকে এশারের নামাজটা কাজা হয়েছে।
রাগ করছেন?
রাগ করছেন?
রাগ করছেন?
রাগ করছেন?
বেয়াদবি নিছেন?
বেয়াদবি নিছেন?
রাগ করবেন না, গুসা নিবেন না।
রাগ করবেন না, গুসা নিবেন না।
আল হাক্কু মুররুন, সত্যটা তিতা, কিন্তু সত্য ভালোবাসবেন।
আল হাক্কু মুররুন, সত্যটা তিতা, কিন্তু সত্য ভালোবাসবেন।
এখানে যারা আসছেন বসছেন, আমার বিশ্বাস হয় মনে হয় অর্ধেক লোকই আজকে এশারের নামাজ কাজা করে আসছেন, এবং এটাও বিশ্বাস হয় মনে অর্ধেক লোক আছে এখানে ওযু ছাড়া নবীর বাগানে বসছেন।
এখানে যারা আসছেন বসছেন, আমার বিশ্বাস হয় মনে হয় অর্ধেক লোকই আজকে এশারের নামাজ কাজা করে আসছেন, এবং এটাও বিশ্বাস হয় মনে অর্ধেক লোক আছে এখানে ওযু ছাড়া নবীর।